নির্বাচনের গরমে অযোগ্য লোক যখন প্রার্থী হতে যায় তখন ভাব বেড়ে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক। আব্বা, আমার জায়ের ফুফাতো বোনের স্বামী আমাদের পাশের গ্রামে এবার নির্বাচন করতে যাচ্ছে, এই নিয়ে কি গৌরব আমার মায়ের। মেম্বার হতে পারেনি তাতেই কত পাওয়ার দেখাচ্ছে, যদি মেম্বার হয়ে যায় তাহলে কি অবস্থা হবে তুমি ভাবতে পারছো? তখন তো আমার যা উঠতে বসতে পাওয়ার দেখাবে। তাই তোমার জামাই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন করবে। মেয়ের মুখে এমন কথা শুনে জামাল উদ্দিন মুচকি হেসে বলল, জামাই বাবাজি, রুনা কি বলছে, তুমি কি নির্বাচন করতে যাচ্ছ? মেয়ের জামাই সদরুল পান চিবোতে চিবোতে দাঁত বের করে হেসে বলল, আব্বা, অলরেডি আমি নির্বাচনের মাঠে নেমে পড়েছি। মাঠে নেমে বুঝেছি মাঠ পুরো ফাঁকা, আমার জয় কে ঠেকায়। রুনা বলল, শুনেছো আব্বা, তোমার জামাই কি বলল? নির্বাচনের মাঠে নেমে পড়েছে, একবার যদি মেম্বার হয়ে যায় তাহলে দেখবে আমার পাওয়ার। সদরুল বলল, আব্বা, পাওয়ারের চেয়েও বেশি টাকা। জামাল উদ্দিন বলল, তা বাবাজি, মাঠ ফাঁকা বুঝলাম, কিন্তু নির্বাচন করতে তো টাকারও প্রয়োজন আছে। রুনা বলল, সেজন্যই তো আব্বা তোমার কাছে আসলাম। সদরুল বলল, আব্বা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি এখন আমায় 5 লাখ টাকা দেবেন, 5 মাস পরে 10 লাখ টাকা নিয়ে আসবেন। জামাল উদ্দিন অবাক হয়ে বলল, কি বলছো, তোমার পকেটে এখন টাকা নেই, কিন্তু 5 মাস পরে এত টাকা কোথায় পাবে? সদরুল বলল, আব্বা, আপনার তো ধারণাই নাই এলাকার মেম্বারের কত রকমের ইনকাম, এদিকে টাকা ওইদিকে টাকা, চতুর্দিকে টাকার ছড়াছড়ি। রুনা বলল, সবচেয়ে বড় কথা হলো আব্বা, সবাই তোমায় মেম্বারের শ্বশুর বলবে, সম্মান করে সালাম দেবে। জামাল উদ্দিন বলল, বুঝলাম, সম্মান আর সম্মান, এখন তোমরা ভেতরে যাও, রেস্ট করো, আমি একটু বাহিরে যাচ্ছি, বিকেলে কথা হবে। রুনা বলল, আম্মা কই গেল? মেম্বার সাহেব এসেছে, কোনো খোঁজ খবর নিল না। জামাল উদ্দিন রুনার কথা শুনে রুনার দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে গেল। জামাল উদ্দিন সিঁড়ি থেকে নিচে নামতে নামতে সদরুলের ভাই কায়েসকে কল দিল। কায়েস কল রিসিভ করে সালাম দিয়ে বলল, তালই কেমন আছেন? জামাল উদ্দিন বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। কায়েস বলল, তালই হঠাৎ আমাকে কল দিলেন, কোনো সমস্যা? সমস্যা তো ছিল না, এখন দেখছি নতুন এক সমস্যার সৃষ্টি হতে চলেছে। কি সমস্যা তালই? সমস্যার নাম হলো নির্বাচন। কি বলছেন? নির্বাচন নিয়ে কি সমস্যা? সদরুল নির্বাচন করবে বলছে, তুমি কি কিছু জানো বাবা? আর বলবেন না তালই, নির্বাচন নিয়ে তো আমিও সমস্যায় আছি, তুমি আবার কি সমস্যায় আছো? তোমার ভাই মেম্বার হলে তো তোমারই লাভ বেশি। লাভ লসের হিসেব পরে তালই, আগে পাগল থামাতে হবে। দিন দিন সদরুলের পাগলামি বেড়ে যাচ্ছে। তালই, সব কথা মোবাইলে বলে বোঝানো যাবে না, আমি আপনার সাথে বিকেলে বাজারে দেখা করব। ভালোই বলেছো, তোমার সাথে দেখা করাটা অতি জরুরি। তাহলে কথা পাক্কা, বিকেলে দেখা হবে, বাকি কথা হবে। আচ্ছা বলে কল কেটে দিয়ে যে যার মতো চলে গেল। রুনার মা ফরিদা বেগম বিছানায় বসে আছে। রুনা পাশে বসে বলল, আম্মা, আমি আর তোমার জামাই আসলাম দীর্ঘক্ষণ, আব্বার সাথে কথা বললাম, কিন্তু একটা বারও উকি মেরে দেখলে না, এক কাপ চাও দিলে না। আমি ওয়াশরুমে ছিলাম। বুঝলাম ওয়াশরুমে ছিলে, কিন্তু এখন তো তোমার জামাইকে একটু চা নাস্তা দিতে পারো। তুই তো নিজেও চা নাস্তা বানিয়ে তোর গুণধর জামাইকে দিতে পারিস। আম্মা, কি বলছো তুমি? আমি চা বানাবো? কদিন পর আমি হব মেম্বারের বউ, দু চারজন কাজের লোক থাকবে আমার। এখন থেকে কাজের লোক সিলেক্ট করা শুরু করেছি, আর তুমি আমাকে বলছো চা বানাতে? আমার ভুল হয়েছে মেম্বারের বউ, সমস্যা নেই। তুমি আর আব্বা কিপটামি করে কাজের মানুষ রাখছো না। তোমার জামাই মেম্বার হবার পরই তোমাদের জন্য একটা কাজের লোক বরাদ্দ করব।
ইদানিংকাল কি তুই তোর জামাইয়ের মতো দিবা স্বপ্ন দেখছিস নাকি? বলো বলো, যা ইচ্ছে তাই বলো, কিছুই বলবো না। যখন পাড়া প্রতিবেশীরা মেম্বারের শাশুড়ি বলে ডাকবে, সম্মান করে সালাম দেবে, তখন বুঝবে আমি দিবা স্বপ্ন দেখেছি নাকি বাস্তবমুখী কথা বলছি। বুঝলাম আমি মেম্বারের শাশুড়ি হব। পর স্যাটেলাইট চ্যানেল পত্রপত্রিকা থেকে সাক্ষাৎকার নিতে আসবে, একটু সরে বস, আমি এখনই মেকআপ করে রেডি হয়ে আসি বলেই বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। রুনা বলল, আম্মা তুমি কি সত্যি মেকআপ করতে যাচ্ছ? দাঁড়াও আমিও যাব বলেই রুম থেকে বের হয়ে গেল। কায়েস তাড়াহুড়ো করে রুম থেকে বের হচ্ছে। পেছন থেকে মিতু ডাক দিয়ে পাশে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? কুসুমপুর বাজারে যাব। এত দূর কি কাজ তোমার? তোমাকে না বলেছি আমার ফুফাতো বোনের জামাই নির্বাচনের ব্যাপারে ওদের বাড়িতে ঘরোয়া মিটিং আছে, সেই মিটিং এ যেতে হবে। মিটিং করার কি দরকার? তোমার বোন জামাই তো মেম্বার হয়ে গেছে, আনন্দ মিছিল করতে বলো, আমি সেই মিছিলে শরিক হয়ে মিছিল শেষে জিলাপি খেয়ে আসবো। তুমি কি হেউ করে কথা বললে? কাউকে হেউ করে কথা বলার মতো যোগ্যতা কি আমার আছে? আমি তো আর তোমার দুলাভাইয়ের মতো নির্বাচনের আগে মেম্বার হইনি যে পাট নিয়ে চলবো। হয়েছে হয়েছে, এবার বকবক বন্ধ করো, চলো দুলাভাইয়ের বাড়িতে যাই। তুমি তোমার বেকুব দুলাভাইয়ের বাড়িতে তুমি যাও, আর আমি আমার গর্দভ ভাইটাকে খাত থেকে বাঁচানোর জন্য যাচ্ছি। কি বললে? আমার দুলাভাই বেকুব? বেকুব বলাটা তো কম হয়েছে, সম্মান করে আরো কিছু উপাধি দেওয়া যেতে পারে। সারা বছর করেছে জমি জমার দালালি, কিছু টাকা পয়সার মালিক হয়েছে। নামের পাশে দালাল বললেই সবাই যাকে এক নামে চেনে, সে অশিক্ষিত মূর্খ দালাল করবে নির্বাচন? আর আমার মতো একজন হাই স্কুলের শিক্ষক যাবে তার নির্বাচনের প্রচারণায়? সাধারণ মানুষ শুধু হাসবে না, সাথে তালিও মারবে। তুমি কিন্তু আমার দুলাভাইকে অপমান করে কথা বলছো। তোমার ভাইও তো নির্বাচন করতে চাইছে, সে কত বড় শিক্ষিত, সে কি করে? এলাকার সবাই ভাদাইম্মা নামেই ডাকে, চলে শ্বশুরের টাকায়। সেও যদি নির্বাচন করতে পারে তাহলে আমার দুলাভাই করলে দোষ? আমি তো জানি আমার ভাই ভুল করে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে, তাই তো খাদে পড়ার আগে বাঁচাতে চাইছি বলেই রুম থেকে বের হয়ে গেল। জামাল উদ্দিন আর কায়েস রেস্টুরেন্টে বসে কথা বলছে। কায়েস বলল, তালই আপনি সব শুনলেন, এবার আপনি বলুন, এই দুই বেকুব যে নির্বাচন করতে চাইছে, ওরা কি সাধারণ জনগণের কল্যাণে কাজ করতে পারবে? ওরা তো পকেট ভরতে নির্বাচন করতে চাইছে, জনগণের সেবা করতে তো নির্বাচন করতে চাইছে না। আমার ভাইটাকে নিয়ে ভাবছি, ও তো এমন ছিল না, হঠাৎ ওর মাথায় কে যে নির্বাচনের ভূত চাপিয়ে দিল। বাবাজি তুমি কিছু মনে করো না, এই ভূত সম্ভবত তোমার স্ত্রী মিতুই ঢুকিয়েছে। সত্যই বলেছেন, ওর দুলাভাই নির্বাচন করছে, তাতেও যেভাবে ভাব দেখাচ্ছে তাতে মনে হয় মিতুর ভাব দেখেই রুনা সদরুলের মাথায় ভূত চাপিয়েছে। চলো বাবাজি। কোথায়? আমার বাসায়। ওরা এখন আমার বাসায় আছে, নির্বাচনের খরচের জন্য টাকা ধার নিতে এসেছে। 5 লাখ টাকা নিয়ে নাকি 5 মাস পর 10 লাখ টাকা রিটার্ন দেবে। একেই বলে হাতে নেই পয়সা করি, মনে কয়েক বিয়ে করি। চলো আগে দেখি মাথা থেকে ভূতটা নামাতে পারি কিনা, চলেন যাই বলেই দুজনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সোফার এক পাশে বসে আছে জামাল উদ্দিন আর রুনা, অন্য পাশে সদরুল আর কায়েস। সদরুল বলল, এটা কি করে সম্ভব? যেখানে জনগণ আমায় চায়, তারা ভালোবেসে আমায় মেম্বার বানাতে চাচ্ছে, সেখানে আমি নির্বাচন বর্জন করতে পারবো না। কায়েস বলল, তোকে নির্বাচন বর্জন করতে বলিনি, নির্বাচন না করতে বলছি। রুনা বলল, কেন ভাইজান, আপনারা কেন নির্বাচন করতে বাধা দিচ্ছেন? জামাল উদ্দিন বলল, সম্পর্ক করে বিয়ে করেছিলি তাই মেনে নিয়েছিলাম, বাধা দেইনি। বিয়ের 3 বছর পরও সদরুল বেকার, কোনো কাজকর্ম করে না, ভাইয়ের ইনকাম খায়, না হলে শ্বশুরের কাছে হাত পাতে। রুনা উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল, বাবা, তুমি কিন্তু সদরুলকে অপমান করছো। জামাল উদ্দিন রুনার গালে কষে চড় মেরে বলল, আমি তো অপমান করেছি, তোরা কি করেছিস? তোরা তো সাধারণ সরল সোজা গ্রামবাসীর সাথে প্রতারণা করছিস। যার নিজের 2 টাকা ইনকাম করার মুরদ নেই, সেই কিভাবে সাধারণ মানুষের সেবা করবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, অনাহারে মানুষের মুখে খাবার তুলে দেবে? কায়েস বলল, আসলেই তালই, সদরুলের মতো কিছু মানুষের ধ্যান ধারণা হলো নির্বাচন আসলেই নির্বাচনে প্রার্থী হওয়া, এলাকায় নিজের প্রচার করা, কিন্তু বাস্তবে এরা কেউ জনগণের বন্ধু না। জামাল উদ্দিন বলল, বাবাজি, এরা হলো অতিথি পাখি। জনগণের সেবা করতে চাইলে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী না হয়েও সেবা করা যায়। কায়েস বলল, আর সদরুল চাচ্ছে নিজের আখের গোছাতে। সদরুল বলল, আপনারা আর আমায় অপমান করবেন না, আমি বুঝতে পেরেছি আমি ভুল করতে যাচ্ছিলাম। আমার মতো মন মানসিকতার মানুষের জনপ্রতিনিধি হওয়ার মতো কোনো যোগ্যতা নেই। যারা প্রকৃত জনগণের বন্ধু, সৎ, ভালো মানুষ, তাদেরই নির্বাচন করা উচিত, জনপ্রতিনিধি হওয়া উচিত। রুনা বলল, আব্বা, আমিও আমার ভুল বুঝতে পেরেছি, তাই একটা অনুরোধ করব ভাইয়ার কাছে, আপনি নির্বাচন করবেন। কায়েস অবাক হয়ে বলল, আমি নির্বাচন করব? জামাল উদ্দিন বলল, অবশ্যই তুমি নির্বাচন করবে। তোমার মতো সৎ, নির্ভীক, ভালো ইয়াং ছেলে দেশ ও দশের সেবায় এগিয়ে আসা উচিত। টাকা যা খরচ হয় আমি দেব। প্রিয় ভিউয়ার্স, গল্পটিতে কাল্পনিক কিছু চরিত্রের উপস্থাপন করা হয়েছে, কিন্তু বাস্তবে এমনটা ঘটছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।